ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এই ভিডিওটার প্রথমে বোর্ড দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যারা যারা ভাবতেছেন যে মেট্রো রেলের কাজ বন্ধ হয়ে যাচ্ছে, অনেকে কমেন্ট করছেন মেট্রো রেলের কাজ বন্ধ হচ্ছে কিনা। না, মেট্রো রেলের কাজ বন্ধ হচ্ছে না। আবার দেখেন মেট্রো রেলের কাজের জন্য নতুন করে সমস্ত মাল ইকুইপমেন্ট আসতেছে। তো এই হচ্ছে হলো কি আপনার মেট্রো রেলের এই জায়গাটা পাইলিং করার জন্য, হ্যাঁ, একটা পাইলিং করা মেশিন আনছে। আর এই দেখেন এখানে দেখি একটু জুম করি, এই হচ্ছে হলো গিয়ে আপনার মেট্রো রেলের ক্রেনগুলো আসতেছে। এখানেও আরও ক্রেন আসছে, এই যে একদম মিডিল বরাবর দেখেন এখানেও আরও ক্রেন আসছে, ঠিক আছে। তো মোটামুটি মেট্রো রেলের কাজ আল্লাহর রহমতে বন্ধ হচ্ছে না। তো আমি আজকে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা যারা ভাবতেছেন মেট্রো রেলের কাজ বন্ধ হচ্ছে না তাদের জন্য বলতেছি। তো এটা হচ্ছে আমাদের প্রকল্পের চল্লিশ ফিট অ্যাভিনিউ রাস্তা যেটা আমরা বানাচ্ছি, যেই রাস্তাটা সরাসরি মেট্রো রেলের এখানে যে উঠতেছে, এই রাস্তাটা সরাসরি মেট্রো রেলের এখানে যে উঠবে শেষ হবে। তো এখান থেকে একটা চব্বিশ ফিট রাস্তা চলে গেছে উপরের দিকে, উপর দিকে। এই রাস্তাটা কিন্তু আমাদের নিজস্ব, যেটা আমরা নিজেরা বানাচ্ছি মেট্রো রেল পর্যন্ত। আর এইখান থেকে চব্বিশ ফিটের যে রাস্তাটা চলে গেছে, এটা এটা গভর্নমেন্ট রাস্তা। হুম, এটা গভর্নমেন্ট রাস্তা। এখান থেকে এই রাস্তাগুলো আমরা অনেক দিন এই রাস্তাগুলো জমির আইল ছিল, বোঝা যাচ্ছিল না। তো আমরা সিএসআরএস মানে ম্যাপ দেখে এই রাস্তাগুলো আবার বের করা হয়েছে, যাতে মানে জমিগুলো বিক্রি করার উদ্দেশ্যে। তো রাস্তা বের করার কারণেই হচ্ছে জমির দাম বেড়ে গেছে এবং মেট্রো রেলের প্রকল্পগুলো যেহেতু মেগা প্রকল্পগুলো চলতেছে, শুরু হয়ে গেছে, এখানে একটু দাম বাড়ছে। তো এই জায়গাগুলো হচ্ছে চার পর চার, হ্যাঁ, এই জায়গাগুলো চার পর চার, আমাদের চার পর চার জমি। এখানে হচ্ছে সিএসআরএস ভিএস সব কিছু, মানে সব কিছু ভিএস পর্যন্ত হয়ে গেছে। তো এই রাস্তাটা হচ্ছে চব্বিশ ফিট ম্যাপে আছে। এখান থেকে এই যে আবার এখান থেকে এই যে চলে গেল জমির দিকে, চলেন যাই জমির দিকে যাই। এটা চব্বিশ ফিট রাস্তা। এই রাস্তাগুলো একসময় আইল ছিল, জমির আইল ছিল, সে আইলের উপর দিয়ে হেঁটে হেঁটে সবাই যেত। এখন মোটামুটি এখন মোটামুটি জমিগুলো সামনে যে রাস্তাগুলো আমরা বের করেছি, হ্যাঁ। তো সামনে দিয়েও আরেকটা শাখা রোড বের হয়েছে ওই মেগা এই ইসের দিকে যাওয়ার জন্য। তা এই হচ্ছে জমিটা, জমিটা জমিটা হচ্ছে দক্ষিণ দক্ষিণ ফেসের জমি, হুম, দক্ষিণ ফেসের জমি, দক্ষিণ ফেসের জমি। চলুন, আর দক্ষিণ ফেসের জমি, এই হচ্ছে জমির, এই হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। হ্যাঁ, এই যে ফোন নাম্বার দেওয়া আছে এখানে, একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এখানে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলতে বোঝাচ্ছে যতগুলো জমির মালিক আছে সমস্ত, মানে এখানে ল্যান্ড ওনার যারা আছেন সবাই মিলে একতা করে এখানে একটা হাউজিং করেছে, সুন্দর শৃঙ্খলা রাস্তা বের করেছে এবং ই করেছে, এতে সবারই সুবিধা। যা একটা কথা বলি, রাস্তাঘাট এবং যদি সবার মধ্যে মোটা হয় এবং সবার ভিতরে যদি একতা থাকে তাহলে সেখানে শান্তিপূর্ণভাবে বসবাস করা যায়। হ্যাঁ, এখানে চার পর্চার জমি, প্রাকৃতিকভাবে উঁচু, লাল মাটির। এখানে জমি বাড়ি করতে গেলে আপনার কোনো অবস্থাতে পাইলিং করার প্রয়োজন নেই। হ্যাঁ, আর আর হচ্ছে আর একটা জিনিস দেখাচ্ছি, চলেন জমির কাছাকাছি। এই হচ্ছে বড় বড় কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছগুলোর উদ্দেশ্য হচ্ছে কখনোই এখানে পানি ওঠে নাই, মানে বিগত দুই বিশ চল্লিশ বছর আগে এখানেও পানি ওঠে নাই, এই কারণে এখানে কাঁঠাল গাছগুলো এত বড় বড় হয়েছে। আর এখানে ম্যাক্সিমাম প্লটগুলো বিক্রি হয়ে গেছে, পাশেরটাও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে। এই প্লটটা আছে, এটা হচ্ছে দক্ষিণমুখী প্লট, এটা হচ্ছে দক্ষিণমুখী প্লট। তো যারা নিতে চান তারা আমাদের, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে এখানে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারগুলোতে এখানে যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু এখানে একতা করে সবাই জমি বিক্রি করতেছে, এখানে ঠেলাঠেলি, তারপরে শরিকের ঝামেলা, এগুলো কোনো কিছু হওয়ার সুযোগ নেই। আর যেহেতু এটা মেট্রো রেলের কাছে, আবার নদীরও কাছে, কিন্তু সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সরকারি জমির সঙ্গে জমিটা, মানে চার পর্চায় সরকারি জমি আছে, তার মানে কোনো অবস্থাতেই নদীর খুব কাছাকাছি সীমানায় হওয়ার সুযোগ নেই। তো যারা এই জমিটা নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা সাইনবোর্ডে, সাইনবোর্ডেও একই নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বার যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনার বাড়ি করতে গেলে আপনার কোনো অবস্থায় পাইলিং করার প্রয়োজন নেই। মিনিমাম পাঁচতলা করতে গেলে পাইলিং করার প্রয়োজন নেই। তারপরেও যারা ব্যক্তিগতভাবে একটু উঁচু জমি খুঁজতেছেন তারা করতে পারেন। এই হচ্ছে জমির বৈশিষ্ট্য, এই হচ্ছে জমির বৈশিষ্ট্য। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিনবাজার, গাবতলী থেকে আমিন বাড়ি গাড়িতে উঠবেন, বৈলাপুর স্ট্যান্ডে নামবেন। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটিতে যাব। সাভার লেক সিটিতে আমি মোহাম্মদ খালিদ হোসেন সবসময় আছি। এটা এটা আমাদের একতা ল্যান্ডও আমাদের প্রকল্প, সাভার লেক সিটিও একতা আমাদের প্রকল্প। সাভার লেক সিটি হচ্ছে নিজস্ব প্রকল্প, আর একতা ল্যান্ড হচ্ছে এখানে আমরা প্রায় ষোলো সতেরো জন মিলে একতা করেছি আর কি। এটা অলমোস্ট আপনার আলম হাউজিংয়ের পিছনে এবং মেট্রো রেল থেকে অন্ত অনলি আপনার walking distance five walking distance পাঁচ পাঁচ মিনিটের, ঠিক আছে। আমরা যে চল্লিশ ফিট রাস্তাটা বের করতেছি, এই রাস্তাটা হয়ে গেলে আর আপাতত আপনার এখন আসতে হবে অটোতে করে, বিশ টাকা অটো ভাড়া নেবে। ধন্যবাদ যারা যারা এই যে প্লটটা নেবেন। দক্ষিণমুখী একটা প্লটই আমাদের কাছে আছে বর্তমানে, বর্তমানে রেডি এই একটা প্লটে আছে, হয়তো আরও প্লট রেডি হবে ভবিষ্যতে, কিন্তু বর্তমানে একটাই আছে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। এই এলাকাতে জমির দাম দ্রুত বাড়তেছে, তারও কিছু কারণ আছে, যেহেতু মেট্রো রেল প্রকল্পগুলো এগোচ্ছে, আমরা চল্লিশ ফিট রাস্তাগুলো বের করতেছি, মোটা মোটা রাস্তা বের করতেছি, হ্যাঁ, তো সেই হিসাবে প্রচুর জমির দাম বাড়তেছে। তো সবাই দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ।